আসসালামু আলাইকুম, Sheli`s Kitchen BD-র পক্ষ থেকে আমি শেলি। আজকে নিয়ে চলে এলাম ফুলকপির দুর্দান্ত একটি recipe. ফুলকপি তো অনেক রকম করে খেয়েছেন, কিন্তু fulkopir achar কখনো খেয়েছেন? আজকে আমি fulkopir achar তৈরি করে দেখাবো। recipe টি যদি ভালো লাগে তাহলে প্লিজ একটু কষ্ট করে ফ্যামিলি ফ্রেন্ডসদের সাথে শেয়ার করে দিবেন। আচার তৈরি করার জন্য যা যা উপকরণ লাগবে আমি সবগুলো উপকরণ রেডি করে নিয়েছি। এখানে 6 পিস শুকনো মরিচ আছে, 10-12 পিস কাঁচা মরিচ আছে, আর আছে হাফ কাপের মতো এখানে রসুন। ছোট ছোট কোষগুলো আমি এখানে নিয়েছি হাফ কাপ, আর প্রায় 1 কাপের মতন নিয়েছি এখানে আমি গাজর। গাজরটা একটু লম্বাকৃতি করে কেটে নিয়েছি। আর আছে এখানে 2 টেবিল চামচ চিনি। এই recipe র প্রধান উপকরণ হচ্ছে ফুলকপি। এখানে বড় সাইজের একটি ফুলকপি নিয়েছি। যেগুলো ফুল একটু ছোট ছোট সেগুলো গোটায় রেখেছি, আর যেগুলো একটু বড় সেগুলো মাঝখান দিয়ে 2 টুকরা করে নিয়েছি। এখানে 50 গ্রাম তেঁতুল আছে। তেঁতুলটা আমি 30 মিনিট পানিতে ভিজিয়ে রেখেছিলাম। এখন হাতের সাহায্যে কচলিয়ে তেঁতুলের আঁশটা আর বিচিগুলো আমি ফেলে দিব। এখানে আছে 1 টেবিল চামচ আচারের মশলা। এই মশলাটা কিভাবে করেছি ডেসক্রিপশন বক্সে সেই ভিডিও লিঙ্ক পেয়ে যাবেন। হাফ কাপ আছে এখানে ভিনেগার। আরও কিছু উপকরণ লাগবে, সেগুলো আমি আচার করতে করতে আপনাদেরকে দেখিয়ে দিব। আগে থেকে আমি পানিটা গরম করে নিয়েছি। এবার দিয়ে দিলাম ফুলকপিগুলো। এই ফুলকপিগুলো 2 মিনিটের মতো একটু ভাপিয়ে নিতে হবে, এর বেশি কিন্তু ভাপানো যাবে না। প্রায় 1 মিনিট হয়ে গেছে ফুলকপিগুলো গরম পানিতে দেওয়ার। তারপরে দিয়ে দিব আমি এখানে গাজরটা। গাজরটা দিয়ে আরও 1 মিনিট ভাপ দিয়ে নিব। মোট কথা ফুলকপি আর গাজরটা 2 মিনিট, সর্বোচ্চ 2 মিনিটের মতো একটু ভাপিয়ে নিব। তারপরে একটি স্ট্রেনারে তুলে নেব। খেয়াল রাখবেন এখানে যেন সেদ্ধ না হয়ে যায়, শুধুমাত্র একটু ভাপ দিয়ে নিতে হবে। এবার আমি পানিটা ভালোভাবে শুকিয়ে নেব। একটি প্যানে দিয়ে দিলাম 250 ml সরিষার তেল। এই আচারটা অবশ্যই শুধু সরিষার তেল দিয়েই করতে হবে। এবার সরিষার তেলে দিয়ে দেবো আমি 1 চা চামচের মতো পাঁচফোড়ন। এর বেশি পাঁচফোড়ন কিন্তু দিবেন না, তাহলে খেতে ভালো লাগবে না। দিয়ে দিলাম এখানে 1 টেবিল চামচ থেতানো রসুন। 1 টেবিল চামচ কিন্তু আমি একেবারে ভরে ভরে দিয়েছি। শুকনো মরিচগুলো দিয়ে দিলাম। এবার আমি মিডিয়াম আঁচে 1 মিনিটের মতো একটু ভেজে নিব। খেয়াল রাখবেন যেন রসুনগুলো পুড়ে না যায়, পুড়ে গেলে কিন্তু আচারের স্বাদটা নষ্ট হয়ে যাবে। যখন ভাজা হয়ে যাবে, সুন্দর একটা সুঘ্রাণ আসবে, তখন এখানে দিয়ে দিতে হবে ফুলকপি আর গাজরটা। আমি কিন্তু ভালোভাবে পানিটা শুকিয়ে নিয়েছি, একটু ফ্যানের নিচে রেখেছিলাম, পানিটা শুকিয়ে গেছে। এবার এখানে আরও কিছু উপকরণ আমি এখন অ্যাড করব। দিয়ে দিলাম 1 চা চামচ লবণ, হাফ চা চামচ দিয়ে দিলাম বিট লবণ। বিট লবণটা অপশনাল, হাতের কাছে থাকলে দিবেন, আর লবণটা আপনারা টেস্ট অনুযায়ী দিয়ে দিবেন। 1 চা চামচ দিয়ে দিলাম মরিচের গুঁড়া আর 2 চিমটির মতন দিয়ে দিলাম হলুদের গুঁড়া। হলুদ গুঁড়া কিন্তু বেশি দিবেন না, তাহলে কালারটা নষ্ট হয়ে যাবে। 2 চিমটি শুধু দিয়েছি হালকা একটু সুন্দর কালার আসার জন্য। এবার আমি 3 থেকে 4 মিনিট তেলের উপরেই এই সবজিগুলো ভেজে নিব। এই পর্যায়ে চুলার আঁচটা হাই হিট করেই সবজিগুলো ভেজে নেবেন। লো আঁচে ভাজলে কিন্তু সবজিগুলো বেশি সেদ্ধ হয়ে যাবে। আমি 3 থেকে 4 মিনিট সবজিগুলো ভেজে নিয়েছি। এবার এখানে দিয়ে দিব তেঁতুলের কাত, পুরোটাই আমি দিয়ে দিলাম। আর দিয়ে দিব চিনিটা। এই 2 টেবিল চামচ চিনি দেওয়াতে আচারে কিন্তু খুব বেশি একটা মিষ্টি হবে না, তবে স্বাদের একটা ব্যালেন্স আসবে, এই জন্য চিনিটা দেওয়ার চেষ্টা করবেন। এবার চুলার আঁচটা হাই হিট করে আরও কিছুক্ষণ একটু ভেজে নিতে হবে 2 মিনিটের মতো, কারণ চিনি দেওয়া হয়েছে, চিনি থেকে কিন্তু পানি বের হয়। তেঁতুলটা আমি পানি দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, সেখানেও কিন্তু পানি আছে। এই পানিগুলো শুকিয়ে নিতে হবে। প্রায় 2 মিনিট পরে আমি এখানে দিয়ে দিব 2 টেবিল চামচ মাস্টার্ড সস। আর এই সরিষার সসটা দিলে আচারের স্বাদটা বহু গুণে বেড়ে যায়। তবে আপনাদের হাতের কাছে যদি এই সরিষার সসটা না থাকে, সেক্ষেত্রে আপনারা 2 টেবিল চামচ কাসুন্দি দিয়ে দিবেন। অবশ্যই কাসুন্দি বা এই সসটা দেওয়ার চেষ্টা করবেন। যে কোনো আচার যদি আপনারা খুব সুস্বাদু করে তৈরি করতে চান, তাহলে কিন্তু উপকরণগুলো এইভাবেই স্টেপ বাই স্টেপ দিতে হবে, তাহলে এই আচারটা আপনাদের অনেক বেশি টেস্টি হবে। আমার আচার প্রায় হয়ে এসেছে, এখন আর মাত্র 1 থেকে 1.5 মিনিট সময় লাগবে। শেষ পর্যায়ে দিয়ে দিলাম কাঁচামরিচ, রসুন আর দিয়ে দিলাম আচারের মশলাটা। আপনারা যারা ফেসবুক থেকে দেখছেন আপনারা কমেন্টে এই আচার মশলার লিঙ্কটা পেয়ে যাবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা এই ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। দিয়ে দিলাম 1 টেবিল চামচ চিলি ফ্লেক্স। আসলে চিলি ফ্লেক্সটা এটা অপশনাল, এটা শুধু আমি আচারের একটা লুকটা খুব সুন্দর আসে যদি চিলি ফ্লেক্সটা দেয়া হয়, এজন্য দিয়েছি। আর দিয়ে দিলাম ভিনেগারটা। অনেকেই আছেন ভিনেগারটা দেওয়ার পরে আচারটা অনেক বেশি জাল করে ভিনেগারটা শুকিয়ে ফেলেন। যে কোনো আচারে ভিনেগার দেওয়ার পরে কিন্তু বেশিক্ষণ আচারটা আর রান্না করা যাবে না, এতে করে ভিনেগারের কার্যকারিতা নষ্ট হয়ে যায়। ভিনেগারটা অবশ্যই সবসময় শেষের পর্যায়ে দেওয়ার চেষ্টা করবেন। এই যে দেখুন আমার আচার হয়ে গেছে।
এই আচারটা যখন ঠান্ডা হয়ে যাবে তখন কিন্তু কালারটা অসম্ভব সুন্দর আসবে। আমি এখানে ফুলকপির সাথে গাজর ব্যবহার করেছি, আপনারা চাইলে এখানে ব্রকলি, বরবটি এগুলোও ব্যবহার করতে পারবেন। তবে খেয়াল রাখবেন, যখনই আপনারা সবজি আচার করবেন সবজিটা কিন্তু কখনোই পুরোপুরি সেদ্ধ করা যাবে না। আর সবজি আচারে সবসময় সরিষার তেলের পরিমাণটা একটু বেশি লাগে। যত দিন যাবে ততই কিন্তু এই সবজিগুলো আস্তে আস্তে তেলে কিন্তু নরম হতে থাকবে। এই জন্য সবজিটা খেয়াল রাখবেন যেন পুরোপুরি সেদ্ধ না হয়ে যায়। নরম হয়ে গেলে কিন্তু এই আচারটা খেতে তেমন একটা ভালো লাগবে না। আর দেখুন মাশাআল্লাহ আচারের গ্রেভিটাও কতটা লোভনীয় হয়েছে। যারা খিচুড়ি পোলাওর সাথে আচার খেতে পছন্দ করেন, আমি মনে করব এই আচারটা একেবারে বেস্ট একটা আচার। আমার বাসায় তো আচারটা এমনি এমনিই খেয়ে শেষ করে ফেলেছি। আচারটা মাশাআল্লাহ এতটাই মজা হয়েছে। এখন বাজারে প্রচুর পরিমাণে ফুলকপি পাওয়া যাচ্ছে। ফুলকপি নিয়ে এসে এইভাবে আচার তৈরি করে রেখে দিন। আজকে তাহলে এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।